আমার জামাইটা আসলে যে জায়গায় যাক না কেন তার নামাজটা আগে, কখনো নামাজ মিস হওয়ার পরে দুই ছেলেটাকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়া হয় না, বেশিরভাগ সময় দুই মেয়েকে নিয়ে ঘুরতে যায়। তো দুই ছেলে যেহেতু আবদার করতেছে তাই দুই ছেলেকে নিয়ে গেলাম। আসলে আমার অনেক সাহস, এই গরমের মধ্যে এই চার বাচ্চা নিয়ে ঘুরতে বের হয়েছে, এটা কি কম সাহসের কথা? আর আমি যে জায়গায় যাই আমার ডিউটি শেষ হয় না। এই যে বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এ তো দেখেন চলে আসলাম চারটা বাচ্চা নিয়ে একসাথে ঘুরতে। আসলে আমার অনেক সাহস, এই গরমের মধ্যে এই চার বাচ্চা নিয়ে ঘুরতে বের হয়েছে, এটা কি কম সাহসের কথা? প্রচণ্ড গরম বাহিরে, আসলে গরমের টিকার কোনো অবস্থায় নাই। আর আমরা যে জায়গায় বসেছি এই জায়গায় একটা ফ্যানও নাই, মানে চারদিকে বাতাসের কোনো খবর নাই। তারপর কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হয়েছি। আসলে বাচ্চারা বাসায় থেকে মানে গরমের জন্য কেমন জানি অস্থির হয়ে গেছে। আর এই ঘোরাঘুরিটা হয়েছিল ঈদের কয়েকদিন পরেই, চার পাঁচ দিন পরে। তো কিছু করার নেই, বাচ্চারা বাসায় থেকে অস্থির হয়ে গেছে, বলতেছে আম্মু কোথায় ঘুরতে নিয়ে গেল না। তো বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম। আসলে আমার নানির শাশুড়িদের বাড়ির পাশেই তাদের জায়গায় একটা রিসোর্ট করছে ছোট্ট করে, তো ওই রিসোর্টে চলে গেলাম। আসলে এগুলো আমাদের মামা শ্বশুরদের রিসোর্ট। তো যেহেতু বাচ্চারা যেতে চাইছে তাই গেলাম। আসলে দুই মেয়ে হওয়ার পরে দুই ছেলেটাকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়া হয় না, বেশিরভাগ সময় দুই মেয়েকে নিয়ে ঘুরতে যায়। তো দুই ছেলে যেহেতু আবদার করতেছে তাই দুই ছেলেকে নিয়ে গেলাম। আর এই তো দেখেন যে খাবার অর্ডার দিছিল, তো সবাই খাবার খাইতেছে। আর আমি যেই জায়গায় যাই আমার ডিউটি শেষ হয় না। এই যে বাচ্চাদেরকে খাবার খাওয়াই দিতেছি। আর এদিকে যে বুসরা মানহা মানে পায়তারি করতেছে, তাদের আসলে কোনো স্বস্তি নাই, দুষ্টামি শুরুই করছে। আর ওইদিকে যে দেখেন এতগুলো খাবার খাওয়ার পরেও আবার কি খাবে, মানে তারা অর্ডার দিতে চাইতেছে। আর একটা খাবার অর্ডার দিলে আল্লাহর রহমতে এক দেড় ঘন্টা সময় পার হয়ে যায়, তার মধ্যেও মনে করলেন খাবারগুলো আসতে চায় না। আর দেখেন এই যে চারদিকে এত সুন্দর ভিউ, আসলে বলার বাহিরে। আর এই যে খামারটা দেখতেছেন, এগুলো আমাদের মামা শ্বশুরদেরই খামার। আর রাস্তার এই খামারের পরের পাশে যে খামারগুলো, ওইখানে আমার শাশুড়ির খামারও আছে। আমার নানা শ্বশুর আমার শাশুড়িকে তিন বিঘা জায়গা দিচ্ছে এই জায়গাগুলোর মধ্যে। তো আমার শাশুড়ির জায়গাও আছে এদের মধ্যে। তো আর রিসোর্টটা মোটামুটি ভালোই সুন্দর। আর এই যে তিন বাচ্চাকে একসাথে দাঁড় করাইতে পারছি, কিন্তু দুঃখের বিষয় এক মেয়েকে দাঁড় করাইতে পারলাম না। মানে মেয়ে এটা একসাথে দাঁড়াইতেই চায় না, মানে উল্টাপাল্টা ঘুরতেছে। তো এই যে এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা চলে যাব। আর আমাদের গাড়িওয়ালা অনেকক্ষণ ধরে বাহিরে অপেক্ষা করতেছে। আর বুসরার বাবা এই যে এটার ভিতরে তার মামাদের সাথে কথা বলে বিল টিল দিয়ে আসতেছে। আর আপনারা ভাইবেন না মামা শ্বশুরের রিসোর্টে আসছি বলে টাকা ছাড়া খাওয়া খেয়ে চলে যাব, আসলে এটা কোনো কথা না। তাদের ব্যবসা এটা, এই জায়গায় আত্মীয় সম্পর্ক কোনো ইয়া না, বাসায় যাব ওই জায়গায় আত্মীয়তা। আর যেখানে ব্যবসা প্রতিষ্ঠান এখানে ব্যবসা প্রতিষ্ঠানের মতনই ব্যবহার করতে হবে। তো এই তো আমরা এখন বের হয়ে যেতেছি, গাড়িতে উঠবো। তো ওইদিকে বুসরা, মানহা আর আমার দুই ছেলে আসতেছে। তো ওর বাবাকে খুঁজে পাইতাছি না কোথায় ওর বাবা। ওর বাবা একটু আমাদেরকে রাইখা একটু আগেই বের হয়েছে, বলতেছে যে তোমরা একটু আস্তে আস্তে বের হো, আমি একটু গাড়িতে বসে নামাজ পড়বো। তো ওই তো রাস্তার ওই পাশে খামারের ওই পাশের বাড়িগুলো আমার নানি শাশুড়িদের বাড়ি। আসলে উনাদের বাড়ির চারপাশের ভিউটা এত সুন্দর, চারদিকে পানি। কোনো একদিন যদি যাই আপনাদেরকে দেখাবো। আর এই তো দেখেন বুসরা বাবা গাড়িতে বসে নামাজ পড়তেছে। আর আমার জামাইটা আসলে যে জায়গায় যাক না কেন তার নামাজটা আগে কখনো নামাজ মিস করে না। তো সবাই দোয়া করবেন।